আমরা শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আনুগত্যের মধ্যে সীমাবদ্ধ রেখে আমার ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তিকে নিশ্চিত করতে চাই। রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানবতার জন্য রাহমাতুল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শুধুমাত্র মসজিদের সীমাবদ্ধ রাখলে চলবে না। তার জীবনী নিয়ে যদি আলোচনা করি, এজ এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নেতা, এমন একজন লিডার, এমন একজন রাষ্ট্রনায়ক, গোটা পৃথিবীতে ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত শাসক আসবে, সমস্ত শাসকের শ্রেষ্ঠ শাসক হচ্ছে আমার আবার আপনার নয়নের মণি, আদর্শের মূর্ত প্রতীক এবং দিক নির্দেশনাকারী ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, সর্বোত্তম চরিত্রের অধিকারী হিসেবে আল্লাহ ঘোষণা করেছেন এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। সম্মানিত হাজরিন, আজকে মুসলমানদের গোটা পৃথিবীব্যাপী যে হতাশা, নির্যাতন, নিপীড়ন, আজকে মুসলমানরা গোটা পৃথিবীব্যাপী যেই নিষ্পেষণ চলছে, এখান থেকে উদ্ধার হওয়ার কারণ, উদ্ধার হওয়ার একমাত্র উপায় হচ্ছে জীবনের সমস্ত নেতাদেরকে দূরে ঠেলে দিয়ে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আপনার জীবনের ইহকালীন একমাত্র লিডার, দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করার মধ্যেই আমার আপনার জন্য রয়েছে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ কল্যাণ হিত। আজকে আমরা তাকে নেতা হিসাবে গ্রহণ করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আমরা আজকে মসজিদের ইমাম হিসাবে একজন ভালো মানুষকে খুঁজি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে মসজিদের ইমাম ছিলেন, তেমনি ভাবে তিনি সমাজের একজন বিচারক ছিলেন। বিচারকের আসনে থেকে তিনি বিচার কার্য পরিচালনা করেছেন। মুসলমানদের জন্য আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমরা মসজিদের ইমামকে একজন ভালো মানুষ খুঁজি, কিন্তু সমাজের বিচারকের আসনে যাকে বসাই তিনি একজন ঘুষখোর, তিনি একজন সমাজের খারাপ মানুষকে বসিয়ে আমরা বিচার কার্য সম্পন্ন করার মাধ্যমে সমাজে শান্তি খুঁজি। এটা কখনো রাসূল জীবনের সাথে বাস্তবে মিল নেই, এটা সম্পূর্ণরূপে সাংঘর্ষিক একটি চিন্তা চেতনা। বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে আপনাদের সামনে, আমাদের সামনে এই কথাই বলতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মসজিদের ইমাম ছিলেন, তেমনি তিনি একজন বিচারক ছিলেন। সমাজের সমস্ত বিচার কার্য তিনি পরিচালনা করেছেন, তার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আজকের সমাজেও আজকের সমাজেও যিনি বিচার কার্য পরিচালনা করবেন, যিনি সমাজের নীতি নির্ধারক হবেন, তিনি একাধারে সমাজের নীতি নির্ধারকের পাশাপাশি তিনি দাঁড়িয়ে মসজিদের ইমামতি করবেন। এই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে সমাজে বাছাই করে নিয়ে আজকে তাদের হাতে নেতৃত্ব দেওয়াই হচ্ছে জামায়াত ইসলামের আহ্বান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহিলিয়াতের সমাজে এসেছেন, যে সমাজে অর্থনৈতিক বৈষম্য ছিল, সুদের ব্যবসায় মানুষগুলো নিষ্পেষিত হয়ে হত দরিদ্র মানুষগুলো দিনাতিপাত করতে গিয়ে কষ্টের শেষ ছিল না। ওই সময়ে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন হিসেবে এসেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক হিসেবে যে অর্থ ব্যবস্থা চালু করেছেন, সেই অর্থ ব্যবস্থা হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, আর সুদকে চিরতরে হারাম ঘোষণা করে দিয়ে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে ওই সমাজে অর্থনৈতিক একটি ভারসাম্য নিয়ে এসেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের সমাজেও আমাকে আপনাকে যদি অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে হয়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার বিকল্প নেই, সুদকে চিরতরে সমাজ থেকে উৎখাত করার বিকল্প নেই। কিন্তু আজকে বাংলাদেশের মানুষগুলো আমরা সুখ সুখ বলে চিৎকার করছি, কিন্তু অর্থনৈতিকভাবে গোটা দেশের সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে যে অর্থ ব্যবস্থা পরিচালিত হচ্ছে, এই ব্যবস্থা দিয়ে কখনো জাতির মুক্তি আসতে পারে না। এটা আপনাদেরকে পরিষ্কার থাকতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই প্রেক্ষাপটে তাই জাতির সামনে বলতে চাই, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালুর ক্ষেত্রে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামিক এবং কোরআন এবং সুন্নাহর আইনের বিকল্প কোনো রাস্তা নেই। এরা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সম্পূর্ণরূপ অনুরূপ একটি নমুনা এবং তার সাথে সম্পৃক্ত রাসূল ইসলামের জীবনের সাথে মিলিয়ে একটি জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে মেসেজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করতে গেলে আপনাদের সামনে যে জিনিসটি আসতে হবে সেই জিনিসটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিলকে সমাজ থেকে উৎখাত করে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত একটি মিনিটের জন্য রাসূল ইসলাম কখনো ক্ষান্ত হন নাই। আজকে জামায়াত ইসলামের যারা এখানে আছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, রাসূলের জীবনী শুনে চোখের পানি ফেলবেন। রাসূলের জীবনী শুনে আপনি ইহকালীন শান্তি, পরকালীন মুক্তিকে আপনি নিশ্চিত করতে চান, কিন্তু ইসলামী আন্দোলনের মাধ্যমে দ্বীনকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যেই তৎপরতা আমার আপনার পরিচালনা করার কথা ছিল, সেটা কিন্তু আমি আপনি পরিচালনা করতে ব্যর্থ হচ্ছি।